Shakib খানের এত সাহস হয় কি করে আমাকে নিয়ে কথা বলার? আমার সময় তো আমাকেই সাপোর্ট করে কথা বলতো, এখন সে আমার বিরুদ্ধে কথা বলছে, ওর ক্যারিয়ার ধ্বংস করে দিব। দর্শক, ফাঁস হলো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করবেন অনেক ভয়ঙ্কর নিউজ। দর্শক, Shakib খানকে শেখ হাসিনার হুঙ্কার, Shakib কে নিয়ে বললেন অনেক বড় কথা। সম্প্রতি একটি গণমাধ্যমে দেখা যায় Shakib khan বলছেন দেশের বিগত অবস্থার কথা। সেখান থেকে তিনি জানান, দেশের অমন ভয়াবহ পরিস্থিতিতে আমি দেশে থেকে কাজটা রিস্ক মনে করেছিলাম, কিন্তু এখন দেশ স্বাধীন হওয়ায় নিজের কাজ ব্যবসা সবকিছু চালিয়ে যেতে আগ্রহ পাচ্ছি। মূলত এতেই চটেছেন শেখ হাসিনা। তিনি Shakib এর এই কথা কিছুতেই মানতে পারছেন না, আর তাই ভারতে বসে Shakib এর কাজ মুশকিল করে তুলছেন। হয়তো তাই দরদ একটি প্যান ইন্ডিয়ান সিনেমা হওয়া সত্ত্বেও ভারতে মুক্তি পেল না। এটি আমাদের সুপারস্টারের জন্য কতটা কষ্টের বিষয়। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, আগামীতে কি এই বিষয়টির জন্য Shakib এর পথ চলা কষ্টকর হয়ে পড়বে? অবশ্যই কমেন্টে জানাবেন।